হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কোন বাদাম আমাদের ত্বক ও চুলের যত্নে কিভাবে সাহায্য করে। স্কিন গ্লো, হেয়ার গ্রোথ বা ব্রণ দূর করার জন্য বাদামের শক্তিশালী উপকারিতা জানলে আপনি অবাক হবেন। বাদাম আমন্ড। ভিটামিন ইতে ভরপুর বাদাম ত্বকের উজ্জ্বলতা বাড়ায় আর অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। রোজ সকালে পাঁচ থেকে ছয়টি ভিজানো বাদাম খেলে ত্বক হবে গ্লোয়িং। চুলের জন্য বাদাম তেল দারুণ, এটি চুলের গোড়া শক্ত করে চুল পড়া রোধ করে। আখরোট, ওয়ালনাট। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ আখরোট ত্বকে হাইড্রেশন বজায় রাখে এবং ব্রণের সমস্যা কমায়। চুলে ব্যবহার করলে ড্যান্ড্রাফ কমে ও চুল ঝলমলে হয়। আপনি আখরোটের পেস্ট ফেস প্যাকেও ব্যবহার করতে পারেন। কাজু ও পেস্তা। কাজু ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে এবং স্কিন সেল পুনর্গঠনে সাহায্য করে। তবে অতিরিক্ত খাওয়া ঠিক না, দিনে দুই থেকে তিনটা যথেষ্ট। আর পেস্তা, এটা স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়ায়, ফলে চুল দ্রুত বাড়ে। বাদামের পেস্ট, দুধ ও মধু মিশিয়ে ফেস প্যাক তৈরি করুন। এটি আপনার ত্বককে দেবে ন্যাচারাল গ্লো। আর চুলে বাদাম তেল দিয়ে সপ্তাহে দুইবার ম্যাসাজ করুন, পার্থক্য আপনি নিজেই বুঝবেন। ব্যবহার পদ্ধতি। বাদাম ভিজিয়ে খাওয়া অধিক উপকারী। বাদামের তেল সপ্তাহে এক থেকে দুইবার চুলে বা ত্বকে ব্যবহার করুন। ফেস প্যাকেও বাদামের পেস্ট ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি কোন বাদাম সবচেয়ে বেশি ব্যবহার করেন। ত্বক আর চুলের যত্ন নিন, নিজেকে ভালোবাসুন।